স্বামীকে বাঁচাতে সিবিআইকে সব বলে দিলেন টালা থানার স্ত্রী। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আইনজীবীকে সঙ্গে নিয়ে সোমবার বিকেলে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা হলেন আরজিকর কাণ্ডে ধৃত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা। আর একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। স্বামীকে বাঁচাতে সিবিআইকে মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য টালা থানার টালা থানার ওসির স্ত্রীর। যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্যের পুলিশ শুধুমাত্র সঞ্জয় রাম রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল। তবে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে একাধিক চিকিৎসক থেকে শুরু করে যারা বিশেষজ্ঞ সকলেই দাবি করেছিলেন এই আরজিকর কাণ্ডের মতো একটি নক্কারজনক ঘটনা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে একাই ঘটানো সম্ভব নয়, এর পেছনে বড় কোনো মাথার হাত রয়েছে এবং এই সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে। প্রথম থেকেই এই দাবি করে আসছিলেন একাধিক চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞ সকলেই। আর সেই আশঙ্কাই কি এবার সত্যি হলো? দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডের টানা পনেরো থেকে ষোলো দিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারপর তাকে প্রথমে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়। এর পরপরই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ সহ টালা থানার ওসিকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর টালা থানার ওসিকে গ্রেপ্তার করতেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য তার স্ত্রী সঙ্গীতার। তার স্ত্রী যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডের জেরে প্রথমেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে দাবি করেছিল যে একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এই আরজিকর কাণ্ড নিয়ে গভীর ষড়যন্ত্র হয়েছে, সেই জন্য তদন্ত করতে গিয়ে বারবার তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং যেহেতু তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে সেই জন্য। আর এবার এই তথ্য প্রমাণ লোপাট নিয়ে মুখ খুলেই বিস্ফোরক আরজিকর কাণ্ডে ধৃত টালা থানার ওসির স্ত্রী সঙ্গীতা। যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। আইনজীবীদের সঙ্গে নিয়ে সোমবার বিকেলে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা হন আরজিকর কাণ্ডের ধৃত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা। আর সেখানেই মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন তিনি। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, সিবিআই তদন্ত যেই দিকে এগোচ্ছে তাতে তার মনে হচ্ছে বিষয়টি অন্য দিকে যাচ্ছে। কাকে ইঙ্গিত করলেন এই টালা থানার প্রাক্তন ওসির স্ত্রী? তিনি পরিষ্কার জানায়, সিবিআই তদন্ত যেই দিকে যাচ্ছে বা যেই দিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে বিষয়টি অন্য দিকে যাচ্ছে। সিজিও কমপ্লেক্সে সিবিআই হেফাজতে থাকা স্বামীর সঙ্গে দেখা করতে যান সেখানে সঙ্গীতা। তিনি বলেন, ওই অভিজিৎ শরীরটা এখন ভালো নেই, তাও সিবিআইয়ের সঙ্গে পুরোপুরি সহযোগিতা করেছেন। গ্রেপ্তারির আগে একাধিকবার সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও অভিজিৎ সে বিষয়ে পরিবারকে কিছু জানায়নি বলে দাবি করেছেন তার সঙ্গীতা স্ত্রী। সেই সঙ্গে বলেছেন, লালবাজার জানিয়েছে পাশে আছি। তার স্ত্রী দাবি করেন, লালবাজার যে থানা থানা বা থানার যারা অফিসার বা আধিকারিক তারা পরিষ্কার জানিয়েছেন যে টালা থানার ওসির পাশে তারা রয়েছেন। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় শনিবার রাতে গ্রেপ্তার করা হয় অভিজিৎকে। গত আটই আগস্ট মূল ঘটনার সময় তিনি টালা থানার ওসি ছিলেন। ওই থানার অধীনে রয়েছে আরজিকর হাসপাতাল। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, রয়েছে কর্তব্যে গাফেলতি, টালবাহানা, এমনকি তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে টালা থানার ওসির বিরুদ্ধে। সিবিআই আদালতে জানিয়েছে, আরজিকর কাণ্ডে অভিজিতের ভূমিকা সন্দেহজনক, নেপথ্যে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র। নেপথ্যে একেবারে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সোমবার দুপুরে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের সার্ভে পার্কের বাড়িতে উপস্থিত হন পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। ছিলেন কলকাতা পুলিশের অতিরিক্ত commissioner V Salman Nisha Kumar, deputy commissioner S S D Jadavpur Bidisha Kalita এবং deputy commissioner east division Arish বিলাল। প্রসঙ্গত, রবিবার যখন অভিজিৎকে আদালতে তোলা হয় তখন সাতজন সাব ইন্সপেক্টর পদের অফিসার আদালতে উপস্থিত ছিলেন, কিন্তু ছিলেন না কোনো উচ্চপদস্থ কর্মী। ক্ষুব্ধ পুলিশ কর্মীদের একাংশ রবিবার বিষয়টি নিয়ে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের দ্বারস্থ হয়েছিলেন বলে সূত্রের খবর। তারপরেই এই পদক্ষেপ। দর্শক, এই আবহে এই টালা থানার ওসির স্ত্রী পরিষ্কার জানিয়েছেন বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, সিবিআই তদন্ত যেই দিকে এগোচ্ছে তাতে তার মনে হচ্ছে বিষয়টি অন্য দিকে যাচ্ছে। সিজিও কমপ্লেক্সে সিবিআই হেফাজতে তার হেফাজতে থাকা স্বামীর সঙ্গে দেখা করতে এসে তিনি এই কথাই জানিয়েছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে। তবে তিনি বলেছেন, ওর শরীরটা ভালো নেই, তাতেও সিবিআইয়ের সঙ্গে পুরোপুরি তার স্বামী সহযোগিতা করেছেন। গ্রেপ্তারির আগে একাধিকবার সিবিআই সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও অভিজিৎ সে বিষয়ে পরিবারকে কিছু জানায়নি বলে দাবি করেছেন তার স্ত্রী সঙ্গীতা। সেই সঙ্গে বলেছেন, লালবাজার লালবাজার জানিয়েছে তাদের পাশে আছে রাজ্যের পুলিশ যে দপ্তর লালবাজার, তাদের যে হেডকোয়ার্টার, তারা কিন্তু জানিয়েছেন যে এই যে অভিজিৎ মণ্ডলের স্ত্রী তাদের পাশে রয়েছেন। দর্শক, আর তিনি যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন যে সিবিআই তদন্ত যেই দিকে এগোচ্ছে তার মনে হচ্ছে বিষয়টি অন্য দিকে যাচ্ছে, তাহলে কোন দিকে যাচ্ছে বা কাকে ইঙ্গিত করেছেন এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত ধৃত তিনজন, আপনারা জানেন সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ। এই মর্মে কাল সুপ্রিম কোর্টে রয়েছে শুনানি। সেই দিন সুপ্রিম কোর্টের স্ট্যাটাস রিপোর্টে স্ট্যাটাস রিপোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কী রিপোর্ট জমা দেয় সেই দিকে নজর থাকবে আমাদের। ধন্যবাদ।